সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি কৃষক মানুষ, আমি লতিরাজ কচু বাড়ি এক চাষ করেছি এবং আমার জমিতে আমি কাজ করলাম, আজকে আগাছা পরিষ্কার করলাম। পরিষ্কারের শেষে আমার জমিতে কি পরিমাণ লতি হয়েছে সেই লতিগুলা আমি দর্শকের উদ্দেশ্য তুলে ধরার জন্য ভিডিও করছি। এবং আমার এই চাষটা দেখে যদি কোনো কৃষক বন্ধু এই চাষটা করে লাভবান হয় তাহলে আমার নিজের চাষ এবং নিজের ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও ছাড়া নিজেকে সার্থক মনে করব এইটুক। তার আগে একটি কথা বলছি, সেটাও যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার সাবস্ক্রাইবের বিনিময়ে আমি হয়তো বিগত দিনে এবং ভবিষ্যতে ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। আমি চ্যানেলের কামাইয়ের জন্য নয়, আমি নিজে চাষ করেছি এবং এই চাষটা করে আমার লাভবান হয়েছি, তাই আমি জাতির উদ্দেশ্য করে দু একটা ভিডিও করে আমি ইউটিউব চ্যানেল খুলে দিই। যদি কোনো কৃষক এই চাষটা দেখে করে এবং উপকারিত হয় তাহলে নিজেকে ধন্য মনে করব। বেশি কিছু নয়, অনেক ইউটিউবে অনেক রকম ভিডিও দেখা যায়, আমি সাজিয়ে গুজিয়ে ওভাবে ভিডিও করছি না এবং ওভাবে করি না। আমার জমিতে যেটা হয় সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।